হ্যালো, কেমন আছো সবাই? আমি পাপিয়া চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকে বিষয়টা কি, চলো প্রথমে আগে তোমাদের সেটা দেখাই। এক সেকেন্ড, এই তোমরা একটা কম্পিউটার স্ক্রিন দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি আমি এখন যেটা করছিলাম সেটা হচ্ছে যে আমি রেডি করছিলাম আমার যে ট্রাভেল চ্যানেলটা আছে সেই ট্রাভেল চ্যানেলের লোগোটা। তো ভাবলাম লোগোটা যখন রেডি করছি তোমাদের সাথে একবার শেয়ার করি। তো টোটাল জিনিসগুলো এই যে আলাদা আলাদা করে আমার যেটা করেছি, এখানে আমি আমার গাড়ির ছবিটাকে অ্যাড করেছি। যেহেতু আমার পাহাড় প্রচন্ড ভালো লাগে তাই ব্যাকগ্রাউন্ডে একটা পাহাড়েরই দিয়েছি। তবে পাহাড় না, সব ধরনের জায়গায় ঘোরা হবে, বাট তাও এখানে একটা রুবনের স্টাইল দিয়ে। আর আমি ট্রাভেলটাকে সেইভাবে শুরু করলাম যেদিন থেকে আমি মানে ট্রাভেল তো শুরু করেছি অনেক আগেই, অনেক ছোট থেকেই আমি ঘুরি, বাবার যখন সার্ভিস করতেন সেই সময় থেকে। তো আমার ঘোরার জার্নিটা তো অনেক আগে থেকে, যেটা বলছিলাম, বাবা যখন সার্ভিস করতেন সেই সময় থেকেই। তো তখন থেকেই বলতে পারো যে একটা ঘোরার শখ বা ঘোরার নেশা আমার হয়ে গেছে। তো বাবার সাথে প্রচুর ঘুরেছি, বাবা মার সাথে আর কি। তারপরে আস্তে আস্তে যখন আমি বড় হলাম, আমি রেসপন্সিবিলিটি নেওয়া শুরু করলাম, তারপরে থেকে শুরু হলো বাবা মাকে আমার ঘোরানোর পালা। তো তারপর থেকে আমরাও প্রচুর, তারপরে আমি বাবা মাকে যেটুকু পেরেছি সেটুকু ট্যুর করিয়েছি, চেষ্টা করেছি। এখন বাবা মার শরীরটা খারাপ দুজনেরই, তাই জন্য সেরকম একটা বাইরে দূরে নিয়ে যেতে পারি না, কাছে যেটুকু সম্ভব হয় সেগুলো ঘোরানো হয়। আর নর্মালি আমি এখন যে বাইরে যে জায়গাগুলোতে ঘুরতে যাই, তো আগে প্রচুর ছবি তুলে রাখতাম, এখন সেগুলোকে ভিডিও করে রাখছি। কারণ হচ্ছে সেই মুহূর্তগুলো, সেই সময়ের মোমেন্টসগুলোকে ক্যামেরা বন্দি করে রাখা, কারণ সেটা ক্যামেরা বন্দি করে থাকলেই একমাত্র স্মৃতির খাতায় সেভাবেই থাকবে। যখন আমার মনে হবে তখন আমি আর একবার করে সেগুলোকে চোখের সামনে দেখতে পারবো কি হয়েছিল, কি করেছিলাম না করেছিলাম। তাই চেষ্টা করি সেই সময়ের মুহূর্তগুলোকে, যখন আমি ঘুরছি সেই মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রাখা। তো সেটাই মাথায় যখন আসলো যে এই যে আমি ক্যামেরা বন্দি করে রাখছি, সেটা তো করতাম অনেক আগের থেকেই, ছোট থেকেই আমি যেখানে ঘুরতে যেতাম ফটো তুলতাম। তারপরে আস্তে আস্তে যখন প্রফেশনালি ক্যামেরা এগুলো নিয়ে কাজ করা শুরু হলো, তখন ঘুরতে যাওয়ার সাথে সাথে ফটোগ্রাফিটাও একটা শখের জায়গা হয়ে গেল। তো সে তখনও ভিডিও এবং ফটো হতো, বাট ফটোটা বেশি হতো, ভিডিওটা খুব কম হতো। তো মনে করলাম একটা সময়, মানে 2024-এ এসে মাথায় আসলো যে এই টোটালগুলোকে শুধুমাত্র ক্যামেরাবন্দি করে না রেখে আমার এই টোটাল অভিজ্ঞতাগুলোকে যদি একটু একটু করে ছোট ছোট ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি তাহলে কেমন হয়। তো তারপর থেকেই শুরু হলো আস্তে আস্তে এই ট্রাভেল চ্যানেলের জার্নিটা। তবে এখন অবধি সেভাবে ভিডিও আমি এখানে দিয়ে উঠতে পারিনি, চেষ্টা করছি, চেষ্টা চলছে। তো সেই কারণের জন্যই বানালাম এই চ্যানেলের লোগোটা। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো। তো তোমরা তো লোগোটা দেখলেই, কেমন লাগছে তোমাদের কাছে সেটা কিন্তু অবশ্যই বলো। আর আমার ট্রাভেল চ্যানেলটার নাম হচ্ছে অনরোড ভেঞ্চার। তো লিঙ্কও এখানে দেওয়া থাকবে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব লিঙ্কগুলোই আমি দিয়ে দেবো এবং আমার প্রোফাইলে দেওয়াও আছে। তো যারা আমাকে ভালোবাসো, ফলো করো, তারা আমার ট্রাভেল চ্যানেলটাকে একটুখানি ফলো করে দিও এবং ট্রাভেল ব্লগগুলো দেখো, দেখে জানিও আমার ট্রাভেল ব্লগগুলো কেমন লাগছে। তো এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা!